হ্যালো বন্ধুরা, আজ আমি বানাবো এই দেখুন নতুন একটি রেসিপি। আর এই রেসিপিটা খেতে তো অসাধারণ হয়, আর এটা কিন্তু খুবই হেলদি। কেন কি বন্ধুরা, আজকের রেসিপিটা আমি আটা দিয়ে বানাবো, আর আটা দিয়ে বানাবো, আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষও বানাবো। নিরামিষ দিনে কিছু খেতে ইচ্ছা করলে মনে হয় কি খাবো কি খাবো, তাই মনে করলাম যে একটা হেলদি রেসিপি বানাই। তাহলে চলেন বন্ধুরা, আমরা রেসিপিটা স্টার্ট করি। আর আমি এখানে আটা নিয়ে নিয়েছি, আটার ভিতরে সামান্য একটুখানি লবণ নিয়ে নিয়েছি, আর লবণের ভিতরে এই যে এখন দিয়ে দিয়েছি সাদা তেল। আর তেলটা দিয়ে খুব ভালো করে একটু মেখে নেব। এই তেলটা কতটা দিতে হবে দেখুন বন্ধুরা, আমি এইভাবে করে হাতে নিয়ে নেব। হাতে নিয়ে এই যে সুন্দর একটা বাইন্ডিং চলে আসছে, ততক্ষণ আমি ততটুকু এখানে তেল দিয়ে দেবো। তেল দিয়ে তারপর অল্প অল্প করে এখানে আমি জল দিয়ে তারপরে এটাকে মেখে নেব। আর এটা আমরা নর্মাল রুটি যে বানাই একটু সফট বানাই, তাই সে অতটা সফট বানাবো না, আমি একটু টাইট do বানাবো। এই যে দেখুন, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন আমি ডোটা একটু টাইট বানিয়েছি। এইভাবে বানিয়ে তারপর এটা রেস্টের জন্য আমি রেখে দেবো 10 থেকে 15 মিনিট। আর এই যে ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দেবো। আর রেখে দিয়ে তারপরে এদিকে দেখুন আমি এদিকে আলুটা সেদ্ধ করে রেখেছি। আর সেদ্ধ আলুর উপরে আমি দিয়ে দেবো এখানে লবণ, পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো স্বাদ মতো এই যে অল্প একটু জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এখন সব কিছু দিয়ে তারপর এর ভিতরে দিয়ে দেবো আমি এই যে কেটে রাখা টমেটো কুচি, আর দিয়েছি আদা বাটা, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, কেন কি আমি এখানে পেঁয়াজটা ব্যবহার করছি না। আপনারা চাইলে কিন্তু এখানে পেঁয়াজটাও দিতে পারেন, আমি নিরামিষ বানাচ্ছি তাই পেঁয়াজটা আর দিলাম না। আর দিয়ে এই যে এর ভিতরে আমি দিয়ে দিয়েছি একটুখানি সবজি মশলা, আপনারা চাইলে আপনাদের কাছে যে মশলাটাই থাকে সেটাই আপনারা দিতে পারেন। আর দিয়ে এটাকে খুব ভালো করে একটু হাত দিয়ে আমি মিশিয়ে নেব। এই যে দেখুন সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এই যে মিশিয়ে নেওয়ার পর এটাকে আমি রেখে দেবো সাইডে। আর দেখুন মশলাটা কিন্তু হাত দিয়ে মেখেছি, কিন্তু দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই যে মশলাটার সাথেই কিন্তু আমাদের রেসিপিটাও বেশি ভালো হবে। এদিকে দেখুন আমি নিয়ে নিয়েছি আটা। আটাটা এই যে দেখুন রেস্ট হয়ে গেছে। আর আটাটা কিন্তু এই যে দেখুন বেশি সফট হয়ে যায়নি, যেমনটা আমি মেখেছিলাম ঠিক সেইভাবেই এখনও আছে। আর এইভাবে করে আমি হাতে আর একটুখানি আমি মিশিয়ে নেব। আর মিশিয়ে নিয়ে এর থেকে আমি দুটো বড় বড় সাইজের লেচি কেটে নেব। এই যে দেখুন আমি এই ধরনের বড় বড় দুটো লেচি কেটে নেব, আর বাদ বাকিটা আমি আবার পরে বানিয়ে নেব। এই যে দুটো লেচি আমি কেটে নিয়েছি, আর হাতের সাহায্যে একটু গোল করে নেব। এই যে গোল গোল করে তারপরে আমি যে শুকনো আটাটা দিয়ে আমি এটা রুটি বানিয়ে নেব।
আমরা যে ধরনের নর্মাল রুটি বানাই সেই একদম ঠিক ওই ধরনেরই রুটি বানাবো, কিন্তু এই রুটির সাইজটা একটু বড় হবে, কেন কি লেচিটা বড় রয়েছে, সেজন্য একটু আটাটা দিয়ে আমি খুব ভালো করে বড় বড় সাইজের দুটো রুটি বানিয়ে নেব। আর এইভাবে করে এই যে দেখুন আমার দুটো রুটি আমি বানিয়ে নিয়েছি, আর দুটো রুটি কিন্তু একই সাইজের হতে হবে। এই যে দেখুন একই সাইজের দুটো রুটি আমি বানিয়ে নিয়েছি। তাই একটা এই যে রুটিটা দেখুন আমরা নর্মাল রুটি বানাই ঠিক ওই ধরনেরই, কিন্তু না বেশি মোটা না বেশি পাতলা। এই যে দেখুন একটা রুটি আমি সরিয়ে দিয়েছি, আর একটা রুটির উপরে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম আলু দিয়ে, সে মশলাটা এই যে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিশিয়ে এই যে দেখুন পুরোটা রুটিতে কিন্তু আমি আলুটা লাগিয়ে দিয়েছি। লাগিয়ে এখন উপর থেকে আর একটা যে রুটি রেখেছিলাম সাইডে, সেই রুটিটা উপর থেকে আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে আমি মাঝখান থেকে একদম সমান করে কেটে নেব, দুভাগ করে নেব। আর দুভাগ করে কেটে এই যে দেখুন মাথা রুটিটা একটু রাউন্ড শেপে আছে তো, তাই এটা একটু এই যে দেখুন সাইড সাইড থেকে কেটে আমি বাদ দিয়ে দেব। বাদ দিয়ে তারপরে এর ভেতরে এই যে মাঝখান থেকে একটু পিস পিস করে কেটে নেব, তাই আমি সাইড থেকে ওগুলো কেটে দিলাম। আর এই যে দেখুন এইভাবে করে আমি লম্বা লম্বা করে কেটে নেব। তারপর বাকি প্রসেসটাও দেখাচ্ছি আপনাদের সঙ্গে আমি। আর এই ধরনের বন্ধুরা শীতকালে যে যখন কিছু খেতে ইচ্ছে করবে এই ধরনের একটু লম্বা লম্বা করে কেটে তারপরে রেসিপিটা বানাবেন বন্ধুরা, এত দারুণ হয় খেতে। আমি বানিয়েছি, আমাদের ঘরের সবাই এত পছন্দ করেছে, একদম আপনারা যে সমোসা খান সমোসা খেতেও ভুলে যাবেন, এত সুন্দর টেস্ট হয়। আর এই যে দেখুন পিস পিস করে কেটে নিয়েছি, আর কেটে নিয়ে একটার উপরে আর একটা দিয়ে এইভাবে করে আমি এই যে মুড়ে দেবো। এই যে মুড়ে দিচ্ছি, মুড়ে দিয়ে, আর এটা কিন্তু খুবই নরম হয় এখন, এই যে একদম নরম হয়ে গেছে। আর এইভাবে করে আমি যে গোল গোল করে বানিয়ে নেব, আর বাকিগুলো কিন্তু এইভাবে করে আমি বানিয়ে নেব। এই যে দেখুন এইভাবে আমি হাতে নিয়ে নিয়েছি, আর চাকুর এই যে উল্টো সাইজ দিয়ে সাইডটা দিয়ে এই যে একটু দাবিয়ে দিয়েছি, আর দিয়ে তারপরে এই যে হাত দিয়ে ঘুরিয়ে দেব। আর এইভাবে করে আমাদের এই যে দেখুন যে আমরা রেসিপিটা বানাচ্ছি এটা একদম তৈরি হয়ে যাবে। এইভাবে করে আমি বাকিগুলোও বানিয়ে নেব। আর এটা দেখুন বানাতে তেমন কোনো ঝামেলাও নেই, কিন্তু একবার দেখলে পরে একদমই ইজি। আর এদিকে তেলটা আমি গরম বসিয়ে দিয়েছি, আর তেলটা এখন একটু মানে একদম খুব বেশি হাই নাই, একটু মিডিয়াম থেকে একটু হাই আছে। এবার আমি এক এক করে তেলের ভেতরে নাস্তাগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি মিডিয়াম ফ্লেম করে এটাকে আমি ভেজে নেব, কমসে কম 7-8 মিনিট মতো আমি ভেজে নেব, যতক্ষণ এই নাস্তাটা একটু ক্রিস্পি না হয়ে যাবে। আর এটা যেমন একদম সিঙ্গারা এইসব যেমন একদম সুন্দর ক্রিস্পি থাকে, ঠিক ওই ধরনের ক্রিস্পি করে এটাকেও ভাজতে হবে। এই যে দেখুন আমার ভাজাটা হয়ে গেছে, আর দেখতে কতটা দারুণ হয়েছে বন্ধুরা। আর এটা খেতেও সত্যি বন্ধুরা একবার ট্রাই করবেন, আপনারা সমোসা খেতে ভুলে যাবেন, এত দারুণ টেস্ট হয়। আপনারা ঝাল চাটনি, মিষ্টি চাটনি যেটা দিয়েই পছন্দ করেন সেটা দিয়েই খেয়ে নেবেন।
এইভাবে করে আমি বাকিগুলোও কিন্তু ভেজে নিয়েছি। আর দেখুন রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, একদম ইউনিক রেসিপি হয়েছে। আর এইভাবে ট্রাই করবেন, আর ট্রাই করলে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করবেন। আর এটা কিন্তু ওপর থেকে একদমই ক্রিস্পি আর ভেতর থেকে একদমই নরম। এই যে দেখুন আমি এক হাত দিয়ে ভেঙে দিচ্ছি, তাই ভেঙে পড়ে যাচ্ছে। কতটা সফট আর কতটা সুন্দর আর অনেক বেশি টেস্টি ছিল। তা বন্ধুরা, আমার এই ধরনের রেসিপি দেখার জন্য প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। নমস্কার।